একা একা গাছে থাকি আমি shakchuni, সুখে আছে বামুনের ছেলে বউ গিন্নি। গায়ে বড় জ্বালা ধরে, মনে বড় হিংসে, রূপে গুণে আমি নই কম কোনো অংশে। বামুনের ছেলে বউ তবু থাকে দেমাকে, ডাকলো না কেউ আজ বউ বলে আমাকে।
এই থবলি, থবলি কোথায়?
কে ডাকে? ও মা, এ দেখি বামুনের বউ, গায়ের জ্বালা মেটাবো আর তাকে বন্দি করব।
আমাদের গরুটাতে কোথায় গেছে? সামনে তো লিচু গাছও আছে। আম্মা বলেছিল লিচু গাছে shakchuni আছে।
বামুনের বৌমাকে বন্ধ করব গাছে, আমি যাব সেজে বামুনের বউ। এদিকে শোনো।
কে মা আপনি? এখানে জানেন না সন্ধ্যাবেলা এখানে shakchuni আছে?
কত মা, শাকচুন্নিটা এরকম নাকি?
মেরো না, মেরো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোর ছদ্মবেশ ধরে যাব তোর বাড়িতে, তোর জায়গায় আমি সংসার আজ করব যে।
বৌমা এতক্ষণ লাগে, গরুটাও আনোনি।
গরুটা আমি ঘরে ঢুকাই দিছি মা।
বৌমা এই হাঁসটা ধরো, রান্না করে দাও। এরকম করতেছে কেন বৌমা?
এমনি মা।
তোমার চলন ব্যবহার আমার ভালো লাগতেছে না। বৌমাকে মনে হয় কিছু ভর করছে, একটু যাই দেখি তো। বৌমাকে তো shakchuni ধরছে, তাড়াতাড়ি যা ছেলেকে ফোন দি। হ্যালো বেটা, কোথায় আছিস? তাড়াতাড়ি বাড়িতে আয়, বৌমাকে তো মনে হয় shakchuni ধরছে, তাড়াতাড়ি ওঝাকে নিয়ে আয়।
চটমট কটাস খুটখুট খটাস, ভুতু ভুতু রে ভূত ভুতু রে খট খট খটাস।
বাবা, বাবা, আমার বউকে shakchuni ধরছে বাবা, কাঁচা কাঁচা হাঁস খাই ফেলছে বাবা, বাবা।
খট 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 খটাস, খট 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 খটাস।
বাবা
তোর বউকে shakchuni ধরছে আমি জানি। ভুতু ভুতু রে ভুতু ভুতু রে, হলুদ গুড়া শস্যে মারবো ঝাড়া জসছে। চল আমার সাথে।
চলো বাবা চলো।
চটমট চড়াস খট খট খটাস। যা তোর বউকে ধরে নিয়ে আয় এখানে আমার সামনে হাজির কর।
আমি কিছু করিনি।
তোরা সরে যা, তোর পরিচয় দে তাড়াতাড়ি।
আমি জানি না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোকে ছাড়বো না। খটমট খড়াস চট চট চটাস, হলুদ গুড়া শস্যে মারবো ঝাড়া জোরসে।
তোদের কাউকে ছাড়বো না, তোদের ঘাড় মটকে পালাবো।
ওরে shakchuni, তোর এত বড় সাহস, তুই আমাদের ঘাড় মুটকে পালাতে চাস? হলুদ গুড়া শস্যে মারবো ঝাড়া জোরসে। বল পালাবি কিনা? তোকে 1 মিনিট সময় দিলাম, 1 মিনিটের মধ্যে বাঁচতে পালাবে। যদি না পালাই তোকে এখানে শেষ করে দেবো।